আপনি কি জানেন কোন ফল বেশি খেলে প্রেশার বেড়ে যায়? কোন ফল খেলে লিভার ভালো থাকে? কোন ফল খেলে মানসিক চাপ কমে? কোন মাছটি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মাছ? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন মাছটি পৃথিবীর সবচেয়ে বেশি খাওয়া মাছ? স্যামন, টুনা, তেলাপিয়া নাকি কার্প? এখানে সঠিক উত্তরটি হবে কার্প। এবার বলুন তো দুধের সাথে আর কোন ফল খেতে ডাক্তার নিষেধ করেন? আম, তেঁতুল, আনারস নাকি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটি হবে আনারস। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে প্রথমে আছে শশা, তারপরে আছে চিতা, তারপরে আছে বানর। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একজন খেলোয়াড়ের নাম গেস করতে হবে। যদি তোমরা খেলোয়াড়ের নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতের সময় হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি খেলোয়াড়টির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে খেলোয়াড়টির নাম হবে সচিন। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, হাতি কত মাইল দূর থেকে পানির গন্ধ পায়? 10 মাইল, 5 মাইল, 7 মাইল নাকি 3 মাইল? এখানে সঠিক উত্তরটি হবে 3 মাইল। এবার বলুন তো কোন ফল বেশি খেলে প্রেশার বেড়ে যায়? আনারস, কমলা, বেদেনা নাকি জামরুল? এখানে সঠিক উত্তরটি হবে কমলা। এবার বলুন তো কোন ফল গরিবের আপেল? পেয়ারা, কলা, জামরুল নাকি মালটা? এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন ফুলটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন। ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে ফুলটি হবে গোলাপ। তোমাদের মধ্যে গোলাপ ফুল কে কে পছন্দ করো কমেন্টে লিখে জানাও। এবার বলুন তো কোন মাছটি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মাছ? তিমি, ক্লোনফিশ, ডলফিন নাকি অক্টোপাস? এখানে সঠিক উত্তরটি হবে ডলফিন। এবার বলুন তো কোন ফল খেলে প্রেশার কমে? আমড়া, সফেদা, তেঁতুল নাকি বেদেনা?
এখানে সঠিক উত্তরটি হবে তেঁতুল। এবার বলুন তো, কোনটি ঔষধি গুণ সম্পন্ন ফল? কাঁঠাল, আম, জাম নাকি বেল? এখানে সঠিক উত্তরটি হবে বেল। এবার বলুন তো, কোন ফল খেলে মানসিক চাপ কমে? সফেদা, কামরাঙ্গা, আনারস নাকি জাম? এখানে সঠিক উত্তরটি হবে সফেদা। এবার বলুন তো, কোন ফল খেলে লিভার ভালো থাকে? পেঁপে, জামরুল, আনারস নাকি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.